হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন বিএসএ একটা লেডিবার্ড সাইকেল। এই লেডিবার্ড সাইকেলটা প্যাটেল চেঞ্জ করা হবে। সাইকেলটা নতুন সাইকেল, বেশি দিন হয়নি, বছর দু বছর বয়স, যত্নের মধ্যে থাকে বলে কালারটা এখন ঠিকঠাক আছে। তা প্যাটেলটা চেঞ্জ করাবো। প্যাটেলটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ভেতরটা ফেটে গেছে, লক্ষ্য করে দেখো ফেটে গেছে।
আহ কি গো ভাইপো, আহ
হ্যাঁ ফেটে গেছে, ওইখানে চেঞ্জ করা হবে। তা এগুলো তো সিম্পল পাওয়া যায় না, পুরো টোটালি পাওয়া যায়। তা আমি দুটো প্যাটেলই চেঞ্জ করা হবে।
ওরে বাবা,
দেখো এদিকেটাও ফেটে গেছে, এই যে ধারটা দেখো তো ফ্রেন্ডস, পুরো ফেটে গেছে, এই যে নড়াচ্ছে দেখো। তা দুটো প্যাটেল চেঞ্জ করবো। দেখো পুরো ভিডিও ভালো লাগবে। লেডিবার্ড আর প্যাটেল দেবো আমরা, দামি প্যাটেল আছে ভূগোলের, এটা একটা জেনুইন ভালো কোম্পানি। এই প্যাটেলগুলো প্রায় অনেকদিন যাবে, আপনারা লাগাতে পারেন প্যাটেলগুলো। দেখুন পুরো ভিডিও ভালো লাগবে।
বৈকালবেলাও খোলে না?
হ্যাঁ বিকেল সকাল সবসময় আছে, এবার সব দিন হয়তো থাকে না,
ও
কোনো কোনো সময় টাকা দেওয়া করতে যায় তো তখন থাকে।
হ্যাঁ, এই লোকটার বাড়ি ডুমুর তো।
হ্যাঁ শুনেছি ডুমুরটা, ডুমুরটা না কোথায় কি জানি ওদিকে হবে হয়তো। ফ্রেন্ডস প্যাডেলটা পাল্টাবো, এখানে ফেটে গিয়ে এখানে কাপটা ঢুক, এই প্যাডেলটা এগিয়ে গেছে, তাই এখানে রেঞ্জ ঢুকছে না। তাই আমি এই ভেতর থেকে আগে বিয়ারিংটা খুলে নেবো কোনটা, তারপর এখানটা কাজ করতে পারবো, নাহলে খুব একটু গন্ডগোলের মধ্যে হবে।
গরম করছে দেখি।
চুলদার কাটবে নাকি কাকা?
না না, গাড়ি কাটবো না, এই যে এইখানে ইয়ে নেবো, ওই ব্যাটারি।
ও দোকানটা খুলেছে?
হ্যাঁ এই
ওই শামসুন্দর দোকানে?
হ্যাঁ,
ও
ভেঙে ফেলবে না,
ভেঙে গেছে, আরো ভালোভাবে খুলবো, বললাম ভালোভাবে খুল খুলতে গেলে খুলতে দিচ্ছে না।
বল ফল সব পড়ে যাবে না।
বল তো কবে পড়ে গেছে, বল তো নেই এর মধ্যে। মুঝকো না গলত সমঝ গয়া। ফ্রেন্ডস এটা হচ্ছে লেফটে রাইট, এটা লেফট, কেন রাইটে প্যাডেল মানে ওদিকে প্যাডেল এদিকে লাগবে না, এটা লেফট, দেখতে এল দিয়ে আছে, লেফট হবে এটা। তা এখানেও আমাদের এখানে দুটো প্যাডেল আছে দেখাচ্ছে। এই যে ফ্রেন্ড ছোট্ট করে লেখা আছে এল, আর এটা আর লেখা আছে। এই আর হবে ডান দিকের আর এল হবে বাঁ দিকের।
এগুলো অ্যাক্সেল সমেত পাওয়া যায়? হ্যাঁ, অ্যাক্সেল সমেত প্যাডেল হয়?
সব সাইকেলের নতুন প্যাডেল লাগালে আসছে না। বড্ড প্লাস্টিকের প্যাডেলটা জব্বরই মনে হচ্ছে। ওদিকে সরে যা সাইকেলটা।
এটা তো আমার ডাইস একদম রেডি হয়ে আছে মালটা।
হুম, সব মাল নিয়ে যাবো। ফ্রেন্ডস, এদিকে একটা রাইট লেখা আছে, ছোট্ট করে লেখা আছে, তাই অত বোঝা যাচ্ছে ঠিক না, এটা রাইটের হবে। তাই রাইট মানে আপনার ডান দিকের এটা প্যাডেল সেটিং করবেন, নাহলে ভুলভাল হলে প্যাঁচে লাগবে না।
হ্যাঁ বিদা,
এই তো সুপ্রভাত, তোর কথা আলোচনা করছিলাম।
হ্যাঁ ধর।
আমার মনে হয় সকালবেলা আমার পেলে গেল মনে হয়।
এ বিদা, প্যান্ট ফ্যান কোথায় সেলাই করে রে? হ্যাঁ, ছিঁড়ে গেছে প্যান্টগুলো, কি বলবো আর।
ওই ইয়েতে মাস্টারকে
এইসব প্যান্ট
কি অসীম না কি নাম?
মোটর করবে সেলাই করতে হবে।
না, আমাদেরকে তুলিস না।